একদিকে যখন সংবাদ জগৎ শোরগোল তুলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হিন্দু নন মুসলিম প্রার্থীর সিদ্ধান্তে বাবু কৃষ্ণ নন্দীর কথা যখন মুখে মুখে, অন্যদিকে মাগুরা দুই আসনেও তৈরি হচ্ছে নতুন চমক। এইবার সেই চমকের কেন্দ্র শ্রী পরেশ কান্তি সাহা। তার নাম উঠে এসেছে মাগুরা দুই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে। তিনি শুধু একজন হিন্দু ধর্মাবলম্বী নন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, একজন চিকিৎসক এবং মাগুরার অমুসলিম শাখার সভাপতি, অর্থাৎ দীর্ঘ সময় ধরে জামায়াতের সঙ্গে যুক্ত। এই প্রার্থিতা নিয়ে তিনি বলেন, শেষ কয়েক বছরের জটিল সময় দেখেছি, সংখ্যালঘুদের ন্যায় বিচার, সুযোগ সুবিধা পাওয়া যায়নি। পাঁচই অগাস্টের পরবর্তীতে নতুন একটা রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় সব সম্প্রদায়ের মানুষকে একত্রে নিয়ে বাংলাদেশকে উন্নত ও কল্যাণমুখী হিসেবে গঠন করতে চান। এ কারণেই তিনি বলছেন জামায়াতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছেন। এই প্রার্থিতা শুধু রাজনৈতিক নয়, সামাজিক ও মানবিক আবেদনও রয়েছে। মাগুরার অনেকেই মনে করেন এমন একজন সংখ্যালঘু মুক্তিযোদ্ধা ও সমাজসেবক প্রার্থী হলে ভোটারদের আস্থা বাড়বে, বিশেষ করে যারা বহুদিন ধরেই উন্নয়ন, বিচার ও সমতার আশায় আছেন। অন্যদিকে মাগুরা দুই আসনে বিএনপি তাদের প্রার্থী হিসেবে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীকে। ফলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে সম্মিলিতভাবে মাগুরা দুই আসন এক নতুন প্রতিযোগিতায় পরিণত হতে চলেছে। এই মুহূর্তে জামায়াত শুধু দলীয় নেতাদের প্রার্থী না করে সংখ্যালঘু সম্প্রদায়, সমাজসেবী, মুক্তিযোদ্ধা, ভুক্তভোগী সহ সিভিল সমাজের বিভিন্ন মানুষকে নির্বাচনী প্রার্থীতে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। শ্রী পরেশ কান্তি সাহা এই নাম এখন শুধু মাগুরার নয়, পুরো দেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে। রাজনৈতিক দল, ভোটার, সংখ্যালঘু সম্প্রদায় সবাই তাকিয়ে আছে এই এক সিদ্ধান্ত কি দেবে নতুন রূপ, নতুন সম্ভাবনা। মাগুরা দুইয়ের এই চমক প্রার্থী নিয়ে যে উত্তেজনা, প্রতীক্ষা আর আলোচনার বিষয় তা নিয়ে সন্দেহ নেই।